রাত এখন কয়টা বাজে কেউ কি বলতে পারবে? এই রাতের বেলা আমার মতো পাগল ছাড়া কারো কি চানাচুর মাখা খেতে ইচ্ছে করে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। খুব করে ইচ্ছে করতেছিল অনেক বেশি ঝাল ঝাল করে চানাচুর মাখিয়ে খাবো। যেই বলা সেই কাজ, সাথে সাথে আমার আব্বুকে নিচে পাঠিয়ে দিয়েছি চানাচুর কিনে আনার জন্য, আর সব কিছু গুছিয়ে নিয়েছি। এই তো অনেক বেশি স্পাইসি ঝাল চানাচুর, সেই সাথে নিয়েছি পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি আর লেবু যে ছোকলাটা থাকে সেটা কুচি করে নিয়েছি। এবার একটু নুন দিয়ে খুব ভালোভাবে মরিচটা আমি কচলে নেব। তারপরে আমি নিয়ে নিব পেঁয়াজ, ধনিয়া পাতা আর হচ্ছে লেবু। যেহেতু আমাদের বাসার নিচেই একদম মেন রাস্তার সাথে আমাদের বাসাটা, তো বাসার নিচেই দোকান। আর ঢাকা শহরে হয়তো অনেকেই জানেন অনেক রাত পর্যন্ত দোকানপাট খোলা থাকে, প্রায় দুইটা তিনটা পর্যন্ত। তো আমাদের যখন যেটা মনে হয় ওইটা নিয়ে খুব বেশি একটা প্যারা নাই। যাই হোক, আমার আব্বুকে বলার সাথে সাথে আমাকে চানাচুর এনে দিয়েছে। তো আমি এখন সব কিছু দিয়ে সুন্দর করে মাখিয়ে বেশি করে সরিষার তেল দিয়ে অনেক বেশি ঝাল ঝাল করে চানাচুরটা মাখিয়ে নিয়েছি। নর্মালি যখন আমার হাজব্যান্ড বাংলাদেশে আসে বা আমি ওর কাছে সৌদি আরব যেয়ে থেকেছিলাম, রাতে খাবারটা খুব বেশি আমার কাছে ভালো লাগে বা আমার হাজব্যান্ডেরও। রাত যত গভীর হয় ততই মনে হয় খাবারের মানে খাওয়ার জন্য ক্রেভিং ওঠে। তো যখনই যেটা মনে হয় তখন সেটা তৈরি করে খেতেই খুব বেশি ভালো লাগে। তাছাড়া সেটা কিন্তু আর পরবর্তীতে ভালো লাগে না, যখনকারটা তখনই অনেক বেশি মজা লাগে। তো কেমন লাগছে ভিডিওটা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর এখন দেখুন কত রাত, আমি একটু মানে জানালার সামনে দেখাচ্ছিলাম আসলে রাতটা কত গভীর। তা না হলে অনেকে হয়তো কমেন্ট করে বলবেন ইস সেই কখন না কখন বানিয়েছে আর শুধু শুধু রাতের কথা বলছে, তাই একটু দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।